মনপুর গ্রামে ঝন্টু তার মা বাবার সাথে থাকতো।
বাবা ঝন্টু, তোর বাবার অফিস থেকে ফেরার সময় হয়েছে, চা বানাবো, একটু দোকান থেকে চিনি আনতো।
ঝন্টু দোকান থেকে চিনি নিয়ে এলো আর তার বাবাও ততক্ষণে বাসায় ফিরে এলো। ঝন্টুর মা উনুনে চাটা বসিয়ে দিল।
আমি মোহনদাসের মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করে আসলাম। মেয়েটা খুব সুন্দর।
বাবা, আপনি আমায় না জানিয়েই বিয়ে ঠিক করে ফেললেন?
বাবা হই আমি তোর, তোকে আবার কি জিজ্ঞাসা করব? মোহনদাস বিয়ের জন্য ছয় লাখ টাকা দিচ্ছেন, তোর মতো একটা বেকার ছেলের জন্য এটা কি কম?
বাবা, আমি আমার জন্য মেয়ে ঠিক করে রেখেছি। ও আমার সাথেই কলেজে পড়ে। আমি ওকে খুব ভালোবাসি আর ওকেই বিয়ে করব।
তোর এত বড় সাহস, তুই নিজেই নিজের জন্য মেয়ে পছন্দ করেছিস? যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই।
ঝন্টুর বাবা রেগে ঝন্টুকে বাড়ি থেকে বের করে দেয়। তার দুই দিন পরেই ঝন্টু তার গার্লফ্রেন্ড আশাকে বিয়ে করে নেয় এবং তারা একটি বাড়ি ভাড়া করে সেখানে থাকে। শোনো না, বলছি কি, আমার কাছে মাত্র পনেরো হাজার টাকা আছে, তা দিয়ে তো আর বেশি দিন চলবে না গো।
তুমি এসব নিয়ে একটুও ভেবো না। আমার বন্ধু তার জমিতে বেগুন চাষ করে আর আমি সেখানে কাজ করব। কিছু না কিছু পয়সা তো নিশ্চয়ই পাওয়া যাবে।
পরের দিন ঝন্টু মন্টুর জমিতে কাজ করতে গেল। ঝন্টু আর মন্টু তারা দুই বন্ধু অনেক কষ্ট করে চাষ করে এবং জল দেয়।
ঝন্টু, তুই বীজগুলো লাগিয়ে দে, আমি ভাত খেয়ে আসছি।
সন্ধ্যাবেলায় মন্টু ঝন্টুকে তিনশো টাকা দিল। ঝন্টু আসার জন্য পেঁয়াজু, জিলাপি আর কিছু খাবার নিয়ে গেল। এগুলো খাবার দেখে আশা খুশি হয়ে গেল। ঝন্টু মনে মনে ভেবেছিল এভাবেই কাজ করে জমি কিনবে আর নিজেই চাষাবাদ করবে। অন্যদিকে মন্টু একটা নতুন ট্রাক্টর কিনে। একদিন ঝন্টু খাবার খাওয়ার পর শুয়ে আরাম করছিল। মন্টু তখন প্রথম ট্রাক্টর চালানো শিখছিল। মন্টু ট্রাক্টর ব্রেক ফেল করে ঝন্টুর পায়ের উপর দিয়ে চলে যায়। মন্টু তারপর ঝন্টুকে হাসপাতালে নিয়ে যায়। ঝন্টু তো বেঁচে গেল, কিন্তু ঝন্টুর একটি পা নষ্ট হয়ে গেল।
তারপর ঝন্টু লাঠির সাহায্যে হাঁটতে লাগলো।
হে ভগবান, এটা কি হলো?
কেঁদো না আশা, মন্টু তো আছে, ও আমাদের নিশ্চয়ই সাহায্য করবে।
ঝন্টু এখন লাঠির সাহায্যে মন্টুর জমিতে কাজ করে। তারপর হঠাৎ একদিন মন্টু ঝন্টুকে বলে,
ঝন্টু, ঝন্টু শোন, তোর একটা পা না থাকায় তুই আর আগের মতো কাজ করতে পারিস না, তাই আর তোকে আমার জমিতে কাজ করতে হবে না। আর এই নে বেগুন নিয়ে যা, কিছুদিন রান্না করে খেতে পারবি।
আশা, এই বেগুনগুলো রাখো।
আজ এত তাড়াতাড়ি চলে এলে যে?
মন্টু আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। আমাকে বিয়ে করে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল, আমাকে ক্ষমা করে দাও।
না ঝন্টু, আমি কিন্তু এমনটা একদম ভাবি না। আর দেখবে ভগবান ঠিক আমাদের সাহায্য করবে।
তারপর আশা বেগুনগুলোকে কাটতে লাগলো। প্রায় সবগুলো বেগুন কেটে নেওয়ার পর শেষের বেগুনটি কাটতে গেল। আর কাটতে গিয়ে দেখলো সে যতবার বেগুনটি কাটছে ততবারই বেগুনটি আগের মতো হয়ে যাচ্ছে।
এই তাড়াতাড়ি এদিকে আসো, দেখে যাও, এই জাদুর বেগুনটিকে যতবারই কাটছি ততবারই বড় হচ্ছে।
চলো আমরা একটা কাজ করি, আমরা বেগুন দিয়ে বেগুনি ভেজে ঠেলা গাড়ি করে বিক্রি করি।
হ্যাঁ, ঠিক বলেছ। তুমি এবার বেগুনি ভেজা ব্যবসাটা শুরু করেই দাও। এই ব্যবসা করতে আমাদের বেশি টাকাও লাগবে না। তুমি ভোলাপুর যাওয়ার রাস্তায় ঠেলা করে বেগুনি ভেজে ব্যবসা শুরু করেই দাও, ঠেলা আমি পৌঁছে দিব।
ঝন্টু একটি ঠেলা গাড়ি জোগাড় করলো আর বেগুনি ভেজে বিক্রি করতে লাগলো। জাদুর বেগুন দিয়ে বেগুনি ভাজতে বেশি টাকাও লাগলো না। আর বেগুনি বিক্রি করে ঝন্টুর খুব লাভও হতে থাকে। জাদুর বেগুন দিয়ে বেগুনি ভাজার স্বাদ আর ঝন্টুর পা না থাকার কারণে লোকে ঝন্টুর কাছে বেগুনি কিনতে শুরু করে। আর কয়েক বছরের মধ্যে একটা বাড়ি কিনলো আর আসা যাওয়ার জন্য গাড়ি কিনলো। কিন্তু মন্টু এই খবরটা জানতে পেরে তখন সে মনে মনে ঝন্টুকে খুব হিংসা করতে শুরু করে।
আমার কাছে পুরনো মোটরসাইকেল আর ঝন্টু গাড়ি কিনে নিল।
একদিন রাতে আশা আর ঝন্টু যখন কথা বলছিল তখন মন্টু তাদের সমস্ত কথা শুনে ফেলে।
আচ্ছা, এই সব হয়েছে জাদুর বেগুনের জন্য।
রাতে আশা আর ঝন্টু ঘুমিয়ে পড়লে মন্টু জাদুর বেগুন চুরি করার জন্য ওদের ঘরের মধ্যে ঢুকে পড়ল। কিন্তু তখনই ঝন্টু পাটা একটি দড়ির ফাঁদে বাঁধা পড়ে গেল।
এবং মন্টু উল্টো হয়ে ঝুলতে লাগলো। আর তখনই ঝন্টু আর আশা চলে আসে।
আমরা জানতাম এই জাদুর বেগুনটা চুরি করার জন্য কেউ না কেউ আসবে, আর তার জন্যই আমরা এই ফাঁদ পেতে রেখেছিলাম।
তারপর মন্টুকে পুলিশে ধরে নিয়ে গেল। তারপর ঝন্টু আর আশার দিন হাসি খুশি কাটতে লাগলো।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।